ডিপ্লোমা হেল্প জোনের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি থার্ড সেমিস্টারের structure mechanics এর প্রথম অধ্যায় সম্পর্কে আলোচনা করব। তো আমাদের প্রথম অধ্যায় হচ্ছে কি পদার্থের গুণাগুণ। তাহলে কি প্রথমে আমাদের পদার্থ সম্পর্কে জানতে হবে। আসলে পদার্থ কি? তো পদার্থ কি কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, যার কি আছে আয়তন আছে এবং কি ভর থাকবে, জায়গা দখল করবে, তাকে কি আমরা পদার্থ বলতে পারি। তো পদার্থ কি, পদার্থ কয়েকটা কি উদাহরণ দেই, যেমন হচ্ছে কি আমার ফোন হইতে পারে, এই যে মার্কার হইতে পারে, বা এখানে কি ডাস্টারটাও একটা কি পদার্থ। ডাস্টারটাকে আমি যদি কোনো এক জায়গায় ফেলে রাখি তাহলে কি সে হচ্ছে জায়গা দখল করতেছে এবং কি তার ভর আছে এবং কি আয়তন আছে। তাহলে কি পদার্থ সাধারণত হচ্ছে কত প্রকার? দুই প্রকার। এক নম্বরে কি হচ্ছে মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ। দুই নম্বর হচ্ছে কি যৌগিক পদার্থ, যৌগিক পদার্থ। তাহলে কি পদার্থ যেহেতু দুই প্রকার, এক হচ্ছে কি মৌলিক আর এক হচ্ছে কি যৌগিক। তাহলে পদার্থের হচ্ছে কি আমরা সাধারণত প্রকারভেদ পাইলাম। আর পদার্থ কি সাধারণত হচ্ছে কত প্রকার? অবস্থা ভেদে তিন প্রকার। তাহলে প্রথম হচ্ছে কি কঠিন পদার্থ। তাহলে পদার্থ একটু কঠিন হইতে পারে, যেমন এই ডাস্টারটা দেখানো হলো এটা কি কঠিন। আবার কি তরল হইতে পারে, যেমন কি পানি। আবার কি গ্যাসীয় হইতে পারে, যেমন হচ্ছে কি বায়ু। যেমন হচ্ছে আমরা কি ছোট থেকে পড়ে আসছি কি বেলুনে হচ্ছে যে বায়ু যে মাপা হয় সেটাকে। তো হচ্ছে কি প্রথমে হচ্ছে আমাদের কি কঠিন, কঠিন, কঠিন পদার্থ। দুই হচ্ছে কি তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ। তো আমাদের এই অধ্যায়ে কি সাধারণত হচ্ছে কি এই আমাদের কঠিন পদার্থ নিয়ে কাজ হবে। যেমন হচ্ছে কি আমাদের কংক্রিট, এটা কি কঠিন পদার্থ। এসব বিষয় হচ্ছে কি শুধুমাত্র আমাদের কঠিন পদার্থ সম্পর্কে ধারণা থাকা লাগবে। তো এখন আমরা হচ্ছে কি সাধারণত হচ্ছে পীড়ন সম্পর্কে জানবো। তো পীড়নকে আমরা কি এস দ্বারা প্রকাশ করি। পীড়নকে আমরা কি সাধারণত এস দ্বারা প্রকাশ করি। তাহলে পীড়নটা কি হচ্ছে, এই যে একটা বস্তু, এই বস্তুকে কি যদি আমি যদি বাইর হতে এখন কি বল প্রয়োগ করব, আমরা কি বলকে সাধারণত কি পি দ্বারা প্রকাশ করি। তাহলে হচ্ছে কি বলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, সেই পি বল এখানে আমি প্রকাশ দিয়ে দিলাম।
এখানে একটা পি বল, তাহলে কি উভয় দিকে কি পি বল, এখানে পি বল হচ্ছে কি আমাদের 5 কেজি হইতে পারে, 10 কেজি হইতে পারে বা 15 কেজি হইতে পারে। তো সেই বলটা কি আমি এখানে যে চাপ দিলাম, তাহলে কি চাপ দেওয়ার পর এর কি হবে, একটা প্রতিক্রিয়া বলের সৃষ্টি হবে। তার মানে কি একে অপরিবর্তিত রাখার জন্য যে চেষ্টা করবে, সেই চেষ্টা যে করতেছে সেই যে বিপরীতমুখী, তার মানে কি এর একটা একক ক্ষেত্রফল রয়েছে। তাহলে সাধারণত পীড়নের সংজ্ঞা হচ্ছে কি একক ক্ষেত্রফলের উপর, এই যে এটা একটা একক ক্ষেত্রফল, এই একক ক্ষেত্রফলের উপর কি এর প্রতিক্রিয়া বলটাকে কি সাধারণত আমরা পীড়ন বলি। তাহলে পীড়ন হচ্ছে সাধারণত তিন প্রকার। পীড়ন কত প্রকার? তিন প্রকার। তো পীড়ন হচ্ছে তিন প্রকার। এক নম্বর কি হচ্ছে টান পীড়ন, টান পীড়ন। তারপর হচ্ছে কি চাপ পীড়ন, চাপ পীড়ন। তিন নম্বর হচ্ছে শিয়ার পীড়ন। তো প্রথমে হচ্ছে কি টান পীড়নকে আমরা সাধারণত টি দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে টান পীড়নকে টি দ্বারা প্রকাশ করা হয়, চাপ পীড়নকে সি দ্বারা প্রকাশ করা হয় এবং শিয়ার পীড়নকে কি এস দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের হচ্ছে কি পীড়ন, তাহলে পীড়ন জানা হলো কি পীড়ন কি একক ক্ষেত্রফলের উপর যে প্রতিক্রিয়া বল কাজ করে, প্রতিক্রিয়া বল বা কি যে কাজ করতেছে তাকে পীড়ন বলা হয়। তাহলে কি পীড়নের একটা সূত্র রয়েছে, পীড়নের সূত্র কি, পীড়নকে সাধারণত আমরা এস দ্বারা প্রকাশ করি। তো এস দ্বারা প্রকাশ করলাম। এর হচ্ছে কি এখানে যে আমরা লোড প্রকাশ দিয়েছি, তার মানে কি পীড়ন বাই হচ্ছে কি লোড বা বল, বল বাই কি এর ক্ষেত্রফল, একক ক্ষেত্রফল, একক ক্ষেত্রফল। তাহলে বলকে আমরা পি দ্বারা প্রকাশ করি এবং ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করি। তাহলে অতএব কি আমাদের পীড়ন সমান সমান হচ্ছে কি পীড়ন সমান P by A, P by A. এখন আমরা কি টান পীড়ন সম্পর্কে জানবো। টান পীড়ন তো হচ্ছে কি এটা একটা বস্তু, এখন বস্তুকে কি আমরা টান দিতেছি, যেটা একটা বস্তু, বস্তুকে বলতেছি আজকে তোর 12টা বাজে ছাড়বো, যে টানে টানে তুই হচ্ছে 3 ইঞ্চি, তোকে আমি বাড়িয়ে দেবো কত 4 ইঞ্চি। সেরকম আমরা টানতেছি দেখি। এখন যদি এই বস্তুটাকে আমরা টানতেছি, টানার পর কি এর একটা কি একক ক্ষেত্রফলের উপর প্রতিক্রিয়া একটা বল রয়েছে, তার মানে কি টান পীড়নকে আমরা টি দ্বারা প্রকাশ করি। তাহলে এর একক কি একটা বস্তুর উপর যখন আমরা টান বল প্রয়োগ করব, টান বল প্রয়োগ করার পর কি এর যে প্রতিক্রিয়া বল রয়েছে একক ক্ষেত্রফলের উপর, তাকে আমরা সাধারণত কি টান পীড়ন বলি। তাহলে টান পীড়নের সূত্র সমান হচ্ছে কি আমরা জানি পীড়ন সমান এস বাই P equal A। তাহলে যেহেতু আমরা কি টান পীড়ন লিখতেছি, যেহেতু পীড়ন সমান আমরা আগে দিয়ে দিছি এস, তার মানে এখানে টান পীড়ন আমরা কি লিখবো, তার একক কি টি, শুধুমাত্র এই তার সাথে একটা কি টি দিয়ে দেবো। তাহলে হচ্ছে আমাদের টান পীড়ন সমান সমান হচ্ছে কি S T equal P by A। তাহলে এস টি হচ্ছে কি টান পীড়ন, পি হচ্ছে কি বল, এ হচ্ছে ক্ষেত্রফল। তো এখন হচ্ছে কি চাপ পীড়ন, এটা একটা বস্তু, এই বস্তুকে কি আমরা বাহির হতে চাপ দিব, এটা পি এটাও পি। তাহলে কি বাহির হতে আমরা একে কি চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পরে কি করতেছে, এর একটা প্রতিক্রিয়া বল দিচ্ছে যে আমাকে অপরিবর্তিত রাখতে হবে। মানে কি আমি মানে এ বলতেছে যে আমার যে অবস্থা আছে আমি কোনোভাবেই কি করব না, আমার যে নিচের দিকে বলছে সংকুচিত হব না। তো সংকুচিত না হওয়ার জন্য কি প্রতিক্রিয়া বল দিচ্ছে, তার মানে কি একক ক্ষেত্রফলের উপর এও কি একটা প্রতিক্রিয়া বল দিচ্ছে, তার মানে কি একক ক্ষেত্রফলের উপর যে প্রতিক্রিয়া বল দিচ্ছে তাকে আমরা কি চাপ পীড়ন বলতে পারি। চাপ পীড়নকে আমরা সি দ্বারা প্রকাশ করি। তার মানে পীড়ন সমান সমান আমরা জানি কি পি বাই এ, যেহেতু আমরা এখানে কি এস দিয়ে দিয়েছি, তার মানে কি এখন আমাদের সি দিতে হবে। সি কোথায়, এখানে। তার মানে এস সি মানে এস সি হচ্ছে কি চাপ পীড়ন, আর হচ্ছে পি হচ্ছে কি লোড বা হচ্ছে বল, এ হচ্ছে কি ক্ষেত্রফল। তো এখন আমরা জানবো হচ্ছে কি শিয়ার পীড়ন সম্পর্কে। তো শিয়ার পীড়ন, তো শিয়ার পীড়ন এখানে কি কিছু বোল্ট বা যে কোনো দ্বারা এখানে কি এই দুটাকে আমরা আটকে দিয়েছি। আটকে দেওয়ার পর কি দুই দিকে আমরা কি বিপরীতমুখী প্রতিক্রিয়া বল দিলাম। তো দুই দিকে যদি প্রতিক্রিয়া বল দিয়ে কি আমরা যদি টানতে থাকি, এর অভ্যন্তরে এই দুটি বস্তুর কি অভ্যন্তরে কি একটি যে প্রতিক্রিয়া বল এই জায়গাটাতে সৃষ্টি হবে, তাকে কি আমরা শিয়ার পীড়ন বলতে পারি। তো শিয়ার পীড়নকে আমরা কি সাধারণত এস দ্বারা প্রকাশ করি। তাহলে এই সি এর জায়গায় শুধুমাত্র আমাদের কি এস হবে। তাহলে কি শিয়ার পীড়ন কি এস এস হচ্ছে কি শিয়ার পীড়ন, পি হচ্ছে যেহেতু আমাদের বল, আর এ হচ্ছে কি ক্ষেত্রফল। তার মানে কি শিয়ার পীড়ন হচ্ছে কি একক ক্ষেত্রফলের উপর যে প্রতিক্রিয়া বলটা দিচ্ছে তাকে কি আমরা শিয়ার পীড়ন বলি। তো এখন হচ্ছে আমাদের বিকৃতি সম্পর্কে আলোচনা। বিকৃতি, তো বিকৃতিকে আমরা সাধারণত কি ডেল দ্বারা প্রকাশ করি, ডেল দ্বারা প্রকাশ করি। তা বিকৃতি হচ্ছে কত প্রকার? তিন প্রকার। তিন প্রকার কি কি? টান বিকৃতি, টান বিকৃতি, টান বিকৃতি একে আমরা কি টি দ্বারা প্রকাশ করি, টান বিকৃতি। চাপ বিকৃতি ওই সেগুলোর মতো হচ্ছে কি সি দ্বারা প্রকাশ করা হয়। 3 নম্বর হচ্ছে কি শিয়ার বিকৃতি, শিয়ার বিকৃতি কি এস দ্বারা প্রকাশ করা হয়। তো এখন হচ্ছে কি বিকৃতি, তাহলে বিকৃতির সংজ্ঞাটা কি হচ্ছে? তো এটা একটা পদার্থ, এটা হচ্ছে কি নিচে মাটি বা যে কোনো আমরা কি যে কোনো কিছু দিয়ে এটাকে আটকে দিলাম, তো এটা হচ্ছে কি একটা পদার্থ। দেখো এটা একটা কি পদার্থ, বিকৃতি কি একে আমি হচ্ছে বাইরে থেকে কি বল প্রয়োগ করলাম, তো বাইরে থেকে যদি আমি একে যদি কি বল প্রয়োগ করি বা বল প্রয়োগ করতে করতে একটু যদি কি বেশি বল প্রয়োগ করা হয়, এর যে ধারণ ক্ষমতা ধরা যায় যদি ধরো 10 কেজি, তো একে যদি আমি 15 কেজি দেই, তার মানে কি এর ভিতরে শুধুমাত্র কি পীড়ন উৎপন্ন হবে না, পীড়নের পাশাপাশি এর হচ্ছে কি এর আকৃতি বা হচ্ছে অন্য কিছু যদি পরিবর্তন হয়ে যায় তাকে কি আমরা বিকৃতি বলতে পারি। তার মানে কি শুধুমাত্র একটা বস্তুর উপর কি শুধুমাত্র পীড়নের সৃষ্টি হয় না, কি আকার আকৃতির যখন পরিবর্তন হয় তখন আমরা কি একে বিকৃতি বলতে পারি। তার মানে কি বিকৃতির সংজ্ঞা হচ্ছে কি যে কোনো একটি বস্তু, এই যে বস্তু থেকে যদি বল প্রয়োগ করা হয় এর যে আকার আকৃতির যে পরিবর্তন হয় বা দৈর্ঘ্যের যে পরিবর্তন হয়, ধরা যাক এর হচ্ছে কি আদি দৈর্ঘ্য ধরি, আচ্ছা এই আদি দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করি, কিন্তু চাপ দেওয়ার পরে এ যদি কি এইটুক পরিমাণ চলে আসে, এইটুক পরিমাণ যদি চলে আসে, তার মানে কি এইটুকু কি আমরা বলতে পারি পরিবর্তিত দৈর্ঘ্য। পরিবর্তিত দৈর্ঘ্যকে আমরা কি ছোট হাতের এল দ্বারা প্রকাশ করলাম। তার মানে কি এই যে এইখান থেকে যে এইখানে আসলো, তার মানে কি এইটুক যে পরিবর্তন হইলো, এই পরিবর্তনটাকে কি বিকৃতি বলা হয়। তো দেখি এখন আমরা হচ্ছে কি টান বিকৃতি সম্পর্কে জানবো। টান বিকৃতি এটা একটা হচ্ছে বস্তু, বস্তুকে কি আমরা টান দিব, টান দিলাম, তাহলে এই বস্তুটাকে যদি আমি টান দেই এর কি দৈর্ঘ্য অবশ্যই কি বৃদ্ধি পাবে। যদি আমি টান দেই তার মানে কি মার্কারটাকে ধরে যদি আমি টান দেই অবশ্যই কি বৃদ্ধি পাবে, বা রাবার যেহেতু আছে রাবারকে ধরে যদি আমি টান দেই আবার কি অবশ্যই আদি দৈর্ঘ্য থেকে কি পরিবর্তিত দৈর্ঘ্যটা কি বেশি হবে। তো একে যদি আমি টান বল প্রয়োগ করি এ কি এইটুকু পরিমাণ যদি বৃদ্ধি হয়, এইটুকু পরিমাণে বৃদ্ধি হলো, তার মানে কি এর এখান থেকে এইটুকু হচ্ছে কি আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য হচ্ছে বড় হাতের এল, পরিবর্তিত দৈর্ঘ্য হচ্ছে কোথা থেকে এইটুক থেকে এইটুক পর্যন্ত পরিবর্তিত দৈর্ঘ্য। পরিবর্তিত দৈর্ঘ্যকে আমরা কি ছোট হাতের এল দ্বারা প্রকাশ করি।
তো হচ্ছে কি এখন আমরা কি বিকৃতি হচ্ছে সূত্র সম্পর্কে জানবো। বিকৃতিকে আমরা ডেল দ্বারা প্রকাশ করি। তাহলে বিকৃতিকে ডেল দ্বারা যদি প্রকাশ করা হয়, এটা মিশিয়ে দিলাম, ভুল গেলাম, ছোট হাতের এল, লোড দিলাম হচ্ছে পি, আর এদিকে হচ্ছে কি কোনো কিছুর উপরে এটা আটকে আছে, আরেকটা দিয়ে দেই, এটা হচ্ছে কি ছোট হাতের এল। তাহলে বিকৃতিকে আমরা যদি ডেল দ্বারা প্রকাশ করি, তাহলে এইটুকুর যে পরিবর্তন হলো, এইটুকুর পরিবর্তন কি হচ্ছে মোট বিকৃতি। এই যে আদি একটা যে দৈর্ঘ্য আছে, পরিবর্তিত দৈর্ঘ্যের যে হচ্ছে পার্থক্যটুকু, এটাকে কি আমরা মোট বিকৃতি বলতে পারি। মোট বিকৃতিকে আমরা এই মোট বিকৃতিকে আমরা এটা দ্বারা প্রকাশ করলাম। তাহলে বিকৃতি দেখো, তাহলে বিকৃতি সমান হচ্ছে কি,
এর দাঁড়াও।
তো হচ্ছে কি বিকৃতি, এটাকে আবার এস মনে করিও না, এটা হচ্ছে কি ডেল। তার ডেল কি এখানকার হচ্ছে যে পার্থক্যটুকু হবে, পার্থক্যটা কি এটা, তার মানে কি আমাদের হচ্ছে আদি দৈর্ঘ্য, তার মানে বিয়োগের একটা কি বিয়োগের সূত্র, সাধারণ সূত্র যেটা হচ্ছে কি ওটা কি বড় থেকে ছোটটা বিয়োগ হয়, বড় থেকে কি ছোটটা বিয়োগ হয়, এটা হচ্ছে কি একটা বিয়োগের সাধারণ সূত্র। তার মানে কি এখানের মধ্যে হচ্ছে কি বড় দৈর্ঘ্য কোনটা হচ্ছে, এই যে অবশ্যই ছোট হাতের এল, এটা কি বড়, তার মানে কি পরিবর্তিত দৈর্ঘ্য, তার পরিবর্তিত দৈর্ঘ্যকে কি আমরা ছোট হাতের হচ্ছে এল দ্বারা প্রকাশ করলাম, ছোট হাতের এল, এবং কি যে আদি দৈর্ঘ্য আছে মানে কি ছোট যে আদি দৈর্ঘ্য আছে, যেহেতু বড় থেকে যদি আমরা ছোট বাদ দেই তাহলে অবশ্যই আমরা কি এইটা পেয়ে যাব। তার মানে কি এখন এটা মাইনাস বড় হাতের এল এবং কি এর যে আদি দৈর্ঘ্য আছে এর আদি দৈর্ঘ্য, এই যে আদি দৈর্ঘ্য এল, তার মানে কি আমরা বিকৃতি সমান কি জানলাম, পরিবর্তিত দৈর্ঘ্য মাইনাস কি আদি দৈর্ঘ্য, ডেল ইকুয়াল পরিবর্তিত দৈর্ঘ্য মাইনাস আদি দৈর্ঘ্য বাই আদি হচ্ছে কি আদি দৈর্ঘ্য। তাহলে এখন দেখা যাক সমান সমান, তাহলে এই দুটোর পার্থক্য কি আসলো, এই যে মোট বিকৃতি, মোট বিকৃতিকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করি, আদি দৈর্ঘ্য হচ্ছে কি এল, তার মানে কি বিকৃতি সমান হচ্ছে কি ডেল ইকুয়াল মোট বিকৃতি বাই আদি দৈর্ঘ্য। তাহলে এখন আমরা কি টান বিকৃতি সম্পর্কে জানবো। টান বিকৃতি, এই যে টান বিকৃতি, তো বস্তুকে আমরা কি টান বল প্রয়োগ করতেছি, টান বল প্রয়োগ করলে কি এর দৈর্ঘ্য অবশ্যই বৃদ্ধি পাবে, টান বল প্রয়োগ করলে কি দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি পেলে কি তার হচ্ছে কি পরিবর্তিত দৈর্ঘ্যটা কি বড় হবে এবং আদি দৈর্ঘ্যটা কি অবশ্যই ছোট হবে। তো দেখো এটা আর এটা প্রায় সেম, তাহলে আমরা বিকৃতি সমান জানলাম ডেল ইকুয়াল মোট বিকৃতি বাই আদি দৈর্ঘ্য। তাহলে এটাকে যেহেতু বিকৃতি, তাহলে এখন আমরা জানতেছি কি টান বিকৃতি, টান বিকৃতি কি দ্বারা প্রকাশ করা হয়? টি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে হচ্ছে টান বিকৃতি সমান শুধুমাত্র কি ডেলের ওই যে তখন আমরা শুনলাম কি দেখলাম যে টান পীড়নের সময় কি লিখছি, এই ছোট করে এই সাইডে প্রকাশ করে দিয়েছি। তাহলে টান হচ্ছে বিকৃতি সমান মোট বিকৃতি বাই আদি দৈর্ঘ্য। তাহলে এখন আমরা জানবো কি চাপ বিকৃতি সম্পর্কে। তো দেখো আমরা কি জানবো এখন চাপ হচ্ছে বিকৃতি সম্পর্কে। তো হচ্ছে দেখো একটা আমরা চিত্র আর্ট করি। তো কোনো পদার্থকে কি তাকে যদি আমি চাপ দেই তার মানে কি তার আয়তন বা হচ্ছে কি তার দৈর্ঘ্য কি পাবে, হ্রাস পাবে। তো যেহেতু এখানে আমি একটু এখন হচ্ছে কি চাপ দিলাম, তাহলে চাপ বল এখানে পি, পি এখানে যে কোনো বল হতে পারে 10 কেজি 15 কেজি বা 100 কেজি, যে কোনো আমরা কি বল দিলাম। তো বল এখানে কি একটা আদি দৈর্ঘ্য এর আছে, আদি দৈর্ঘ্য হচ্ছে এল, এবং এখানে কি লোড দেওয়ার পর তার কি দৈর্ঘ্যটা কিছুটা হ্রাস পেয়ে গেল। হ্রাস পাওয়ার পর সে কি এইটুক দৈর্ঘ্যতে আসলো। তাহলে পরিবর্তিত দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ছোট হাতের এল দ্বারা। তো ছোট হাতের এল দ্বারা এটাকে প্রকাশ করা হলো। এবং এই যে আদি দৈর্ঘ্য থেকে যে পরিবর্তিত দৈর্ঘ্য আসলো সেই পরিবর্তনটুকুকে আমরা কি বলতে পারি? মোট বিকৃতি। তাহলে মোট বিকৃতিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এই চিহ্ন দ্বারা আমরা কি মোট বিকৃতিকে প্রকাশ করি। তো এখন কি আমরা কি যেহেতু আমরা বিকৃতি সূত্রটা কি জানি, ডেল ইকুয়াল মোট বিকৃতি, মোট বিকৃতি বাই কি তার হচ্ছে কি আদি দৈর্ঘ্য। তাহলে আদি দৈর্ঘ্য, তাহলে এখানে এখন দেখো এখানে কি বিষয়টা, তখন কি ছিল আমাদের আদি দৈর্ঘ্য কি ছিল বেশি ছিল, কিন্তু এখানে আদি দৈর্ঘ্য আমাদের কম আছে। তার মানে এখানে কি হবে, এই যেটাকে পাওয়ার জন্য মোট বিকৃতি পাওয়ার জন্য কি করতে হবে আমাদের এখন আদি দৈর্ঘ্য থেকে, এই যে আদি দৈর্ঘ্য থেকে
70 টাকা। কয় টাকা শতকরা দিয়েছিল? 200 টাকা দিয়েছি।
আদি দৈর্ঘ্য মাইনাস কি করতে হবে আমাদের পরিবর্তিত দৈর্ঘ্য। আচ্ছা পরিবর্তিত দৈর্ঘ্য, পরিবর্তিত দৈর্ঘ্য বাই হচ্ছে কি এখানে হচ্ছে কি আদি দৈর্ঘ্য,
খাওয়া করে হাই রাস্তা বলে।
না না, 50 না, ভাড়া দেবো না আজকে তো।
আদি দৈর্ঘ্য, ওটা কি পরিবর্তিত দৈর্ঘ্য।
গাড়ি না থাকলে তোমরা গাড়ি গাড়ি করে আসছি।
দেখো আদি দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করি, পরিবর্তিত দৈর্ঘ্যকে কি ছোট হাতের এল, আদি দৈর্ঘ্য হচ্ছে এল। তাহলে এইটার যে পরিবর্তনটুকু পাইলাম সেটা কি মোট বিকৃতি, মোট বিকৃতিকে আমরা কি ওই চিহ্ন দ্বারা প্রকাশ করেছি। তখন আমরা কি এটা পেয়ে গেলাম। তো এখন আমরা জানবো হচ্ছে কি শিয়ার বিকৃতি সম্পর্কে।
কয় টাকা ভর্তি হয়? ভর্তি কয় টাকা প্রতি?
তো কি এতক্ষণ শুধুমাত্র কি করলাম, একটা বস্তুকে কি টানলাম এবং কি চাপ দিলাম। এখন আমরা জানতেছি কি একে আমি এখন চাপও দিব না কি টানও দিব না, এখন কি বলবো যে একে আমি ধাক্কা দেবো, দেখি ধাক্কা দেওয়ার পরে কি হয়। তো দেখো এই যেটা একটা বস্তু, এই যে বস্তুকে কি করলাম আমি কি লোড প্রয়োগ করলাম, এই দিক দিকে দিলাম একটা ধাক্কা, যে দেখি তার কি হয়। তো দেখো তাকে ধাক্কা দেওয়ার পর তার কি দৈর্ঘ্যটা কি হইল, পরিবর্তিত হয়ে গেল। তো দেখো এটাকে আমরা কি দুই ভাবে প্রকাশ করতে পারি। এই যে পরিবর্তিত হইল এখান থেকে এইখানে যে আসছে সেটাকে কি আমরা এক্স দ্বারাও প্রকাশ করতে পারি, আবার কি ওই যে মোট বিকৃতি যে আছে সেই মোট বিকৃতিকেও প্রকাশ করতে পারি। যদি আমরা এখানে মোট বিকৃতি দেই তাহলে যে আদি দৈর্ঘ্যটুকু থাকলো, এই যে আদি দৈর্ঘ্য, তাহলে আদি দৈর্ঘ্য কি বড় হাতের এল দিতে হবে। আর যদি আমরা এখানে এক্স দেই তাহলে এখানে কি দিতে হবে, আমাদের ওয়াই দিতে হবে। ওয়াই দিলাম, তাহলে এখন কি আমাদের হচ্ছে কি এই যে শিয়ার বিকৃতি কি এখন সূত্র, তো শিয়ার বিকৃতিকে আমরা কি ডেল দ্বারা প্রকাশ করলাম। তাহলে এখানে যদি আমরা কি মোট বিকৃতি দেই তাহলে মোট বিকৃতি হচ্ছে কি এটা, আর আদি দৈর্ঘ্য হচ্ছে আমাদের এল। এখন আমরা যদি বলবো যে আমি এটা দিব না, এখন আমি হচ্ছে কি টেরা, তার মানে আমি কি এটা দিব না, আমরা এখন কি দিব এক্স ওয়াই দিব। তাহলে আমাদের কি পরিবর্তিত দৈর্ঘ্য কি হচ্ছে এক্স, তাহলে পরিবর্তিত দৈর্ঘ্য কি এক্স এবং কি আমাদের আদি দৈর্ঘ্য হচ্ছে কি ওয়াই। তার মানে কি শিয়ার বিকৃতি যেহেতু এই যেখানে আমরা কি এস দিয়ে দিলাম, তাহলে শিয়ার বিকৃতি সমান কি এটাও লেখা যায়, আবার এক্স বা ওয়াই দ্বারাও লেখা যায়। তো হচ্ছে আমাদের এখন কি বিকৃতি সম্পর্কে শেষ হয়ে গেল। এখন আমরা কি জানবো বিকৃতি এবং কি পীড়নের যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটা জানবো। তো দেখো পীড়ন ও বিকৃতির কি সম্পর্ক, দেখো পীড়ন এবং বিকৃতির সম্পর্ক আমরা কি একটা স্থিতিস্থাপকতার কি সূত্র জানি, কি হুকের সূত্র।
হুকের সূত্র। তো হুকের সূত্র কি স্থিতিস্থাপকতা সীমার মধ্যে, স্থিতিস্থাপক কি সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি হচ্ছে কি সমানুপাতিক, সমানুপাতিক। অর্থাৎ আমরা যে কি বললাম যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন এবং বিকৃতি কি সমানুপাতিক। তাহলে দেখো পীড়ন সমানুপাতিক, সমানুপাতিক চিহ্ন কিন্তু এটা সমানুপাতিক, তাহলে কি হচ্ছে আমাদের বিকৃতি, এই যে বিকৃতি, বিকৃতি দিয়ে দিলাম। তো দেখি এখন পীড়নকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এস দ্বারা। পীড়নকে কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা। দেখো সমানুপাতিক চিহ্নটা আপাতত রেখে দিলাম। বিকৃতি কি আমরা কি দ্বারা প্রকাশ করি? ডেল দ্বারা। তো ডেল দ্বারা প্রকাশ করলাম, এটা চিহ্ন হবে না, তাহলে সমান চিহ্ন হচ্ছে, এই যে সমান চিহ্ন দিলাম। এখন দেখো এটাকে আমি কি করব, এস সমান চিহ্ন দিলাম, তাহলে এখানে হচ্ছে কি ডেল, এটাকে একটা গুণ চিহ্ন দিয়ে এটা কি হবে একটা ধ্রুব, তার মানে কি ধ্রুব, এটা কি ধ্রুব হয়ে গেল। তো দেখো এখন আমরা কি এই ডেলটাকে কি করব, এইদিকে নিয়ে আসবো। ডেলটাকে যদি আমি এইদিকে নিয়ে আসি তাহলে পীড়ন বাই হচ্ছে কি বিকৃতি ইকুয়াল হচ্ছে কি ধ্রুব, ধ্রুব। তার মানে আমাদের কি পীড়ন এবং বিকৃতির যে সম্পর্কটুকু শুধুমাত্র কি পরীক্ষায় আসলে এইটুকু লিখে দিলে হয়ে যাবে। এটাই কি আমাদের প্রুফ, এটা হচ্ছে কি আমাদের প্রুফ, মানে পীড়ন বিকৃতির যে সম্পর্কটুকু রয়েছে সেটা এটাই। আবার যদি সেখানে কি বলে যে কি হুকের সূত্রটি প্রমাণ করো বা কি স্থিতিস্থাপকতার যে ইয়াটা আছে সেটা যদি তোমার কি করো হুকের সূত্রটা কি যদি প্রমাণ করতে বলে, তো দেখো এখন আমরা হুকের সূত্রটি প্রমাণ করব। এই হুকের সূত্রটি প্রমাণ করার জন্য কি এটুকু আমার আবার লিখতে হবে। তো লেখার পর দেখো এই যে এখানে দেখো হুকের সূত্রটি লিখলাম। এখন যে ধ্রুব সংখ্যাটা যে আছে, তো দেখো এই ধ্রুব সংখ্যাটাকে কি বলা হয়, স্থিতিস্থাপকতার বলা হয়। তাহলে স্থিতিস্থাপকতা কি কি এটা আগে লিখে দিয়ে দাঁড়াও। এই ধ্রুব সংখ্যাকে এই ধ্রুব স্থিতিস্থাপক সীমা, স্থিতিস্থাপক সীমা বা কি ইয়ং, ইয়ং এর কি গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক বলা হয়। তো একে আমরা কি সাধারণত ই দ্বারা প্রকাশ করি, ইয়ং এর গুণাঙ্ক বলা হয়। তাহলে একে আমরা কি সাধারণত ই দ্বারা প্রকাশ করি। দেখো একে আমরা কি প্রকাশ করি, ই দ্বারা। তো একে ই দ্বারা প্রকাশ করা, ই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ই দ্বারা প্রকাশ করলাম। তো দেখো এখন সূত্র এখানে আসলো, তো সূত্র এখানে আসলো পীড়ন বিকৃতি সমান সমান কি, এই ধ্রুবটাকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম, ই দ্বারা প্রকাশ করলাম। এই যে ই, ই দ্বারা প্রকাশ করলাম, তাহলে ই দ্বারা প্রকাশ করলাম। তো উপরেটুকু হচ্ছে মুছে দেই। দেখো এরপর কিন্তু হচ্ছে এখানে লিখবা, হ্যাঁ, তো হচ্ছে ই দ্বারা প্রকাশ করা হয়, তাকে এটাকে কি আমি একটু উল্টায় দিলাম। দেখো ই, তাহলে ই ইকুয়াল হলো কি এস হচ্ছে এস বাই ডেল। তার মানে কি আমরা পীড়ন সমান সমান কি জানি, এই যে দেখো পীড়ন সমান সমান আমরা কি জানি পি বাই এ। তাহলে পীড়ন সমান জানি আমরা কি পি বাই এ, এবং কি বিকৃতি, তাহলে বিকৃতি কি ডেল, ডেল ইকুয়াল কি জানি মোট বিকৃতি বাই আদি দৈর্ঘ্য, মোট বিকৃতি বাই আদি দৈর্ঘ্য। এখন দেখো এই এস এর মান আমি এক্স এর জায়গায় বসাবো এবং ডেলের জায়গায় হচ্ছে কি ডেলের মানটা বসাবো। তো দেখো তাহলে এস এর জায়গায় কি পি বাই হচ্ছে কি এ, এই যে এই দাগ এখানে থেকে গেল, তাহলে এখানে কি হচ্ছে মোট বিকৃতি, মোট বিকৃতি বাই হচ্ছে কি আদি দৈর্ঘ্য, এই যে আদি দৈর্ঘ্য। তো দেখো এখানে আমি হচ্ছে কি এটাকে উল্টাই দেবো, উল্টাই দিলে কি হয় পি বাই এল, আর এখানে কি হচ্ছে এ বাই হচ্ছে কি মোট বিকৃতি। তো হচ্ছে কি এটা হচ্ছে কি আমাদের পীড়ন বিকৃতির সম্পর্ক এখানে দেওয়া হলো। এটা কি হুকের সূত্রের কি হচ্ছে যে প্রমাণটা, এটা হচ্ছে কি হুকের সূত্রের প্রমাণ। এখন অফ করেন। তো আজকে হচ্ছে এটুকুই, তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। তো এটুকু হচ্ছে আমাদের সাধারণত বেসিক ছিল, তো পরবর্তীতে আমরা ম্যাথ এবং হচ্ছে দুইটা আরো প্রমাণ রয়েছে, তো নেক্সট ক্লাসে আমরা প্রমাণ দুইটা এবং হচ্ছে কি আমাদের ম্যাথগুলো আছে, ম্যাথগুলো সম্পর্কে আলোচনা করব। তো সবাই ভালো থাকো, ধন্যবাদ।